আসসালামু আলাইকুম, Q-Quran Bangla বিডিতে সবাইকে স্বাগতম। সূরাতুন নাসর এই ভিডিও দেখে আমরা শিখতে পারব প্রতিটি আয়াতে যতগুলো শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং প্রতিটি আয়াতের শেষে ওই আয়াতের সম্পূর্ণ বাংলা অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إِذَا جَاءَ نَصْرُ اللَّهِ وَالْفَتْحُ। সূরাতুন নাসর এর এক নম্বর আয়াত। এই আয়াতটিতে মোট শব্দ রয়েছে পাঁচটি। এক নম্বর ইযা, ইযা এই শব্দটির অর্থ হলো যখন। দুই নম্বর জা আ, জা আ এই শব্দটির অর্থ হলো আসবে। তাহলে ইযা জা এর অর্থ হলো যখন আসবে। তিন নম্বর শব্দ হলো নাসরু, নাসরু এই শব্দটির অর্থ হলো সাহায্য। চার নম্বর শব্দ হলো আল্লাহি, আল্লাহি এই শব্দটির অর্থ হলো আল্লাহর। তাহলে নাসরুল্লাহি এর অর্থ হলো আল্লাহর সাহায্য। অতএব ইযা জা নাসরুল্লাহি এর অর্থ হলো যখন আসবে আল্লাহর সাহায্য। পাঁচ নাম্বার শব্দ হলো ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু এই শব্দটির অর্থ হলো এবং বিজয়। সম্পূর্ণ আয়াতের অর্থ ইজা যখন, জা আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু এবং বিজয়। ওয়াল ফাতহু বিজয়, এই বিজয় দ্বারা উদ্দেশ্য হল মক্কা বিজয়। সূরাতুন নাসর এর দুই নম্বর আয়াত, أرأيت الناس يدخلون في دين الله أفواجا। দুই নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা সাত ভাগে বিভক্ত করব। এক, ওয়ারআইতা, ওয়ারআইতা এর অর্থ হলো এবং তুমি দেখবে। দুই, আন্নাসা, আন্নাসা এই শব্দটির অর্থ হলো মানুষকে। তাহলে ওয়ারআইতান্নাসা এর অর্থ হলো এবং তুমি মানুষকে দেখবে। তিন, ইয়াদখুলুনা এই শব্দটির অর্থ হলো প্রবেশ করছে। তাহলে ওয়ারআইতান্নাসা ইয়াদখুলুনা এর অর্থ হলো এবং তুমি মানুষকে দেখবে তারা প্রবেশ করছে বা প্রবেশ করতে। চার, ফি, ফি এই শব্দটির অর্থ হলো মধ্যে।
পাঁচ, দিনই, দিন এই শব্দটির অর্থ হল ধর্ম। ছয়, আল্লাহি, আল্লাহ এই শব্দটির অর্থ হল আল্লাহর। তাহলে ফি দীনিল্লাহি এর অর্থ হল আল্লাহর ধর্মের মধ্যে, মানে আল্লাহর ধর্মে। উদ্দেশ্য হল দিন ইসলামে। সাত, আফওয়াজান, আফওয়াজা এই শব্দটির অর্থ হল দলে দলে। তাহলে ফি দীনিল্লাহি আফওয়াজা এর অর্থ হল আল্লাহর ধর্মে বা আল্লাহর দিনে দলে দলে। সম্পূর্ণ আয়াতের অর্থ, ওয়ারআইতা এবং তুমি দেখবে, আন্নাসা মানুষকে, ইয়াদখুলুনা প্রবেশ করতে, ফি দীনিল্লাহি আল্লাহর ধর্মে, আফওয়াজা দলে দলে। সূরাতুন নাসর এর তিন নম্বর আয়াত। তিন নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা সাত ভাগে বিভক্ত করব। এক, ফাসাব্বিহ। ফাসাব্বিহ এই শব্দটির অর্থ হল তখন তুমি গুণগান করো, অর্থাৎ তাসবিহ পাঠ করো। দুই, বিহামদি। বিহামদি এই শব্দটির অর্থ হল প্রশংসার সাথে। তিন, রব্বিকা। রব্বিকা এই শব্দটির অর্থ হল তোমার রবের। তাহলে বিহামদি রব্বিকা এর অর্থ হল তোমার রবের প্রশংসার সাথে, ফাসাব্বিহ তুমি তাসবিহ গণনা করো বা তাসবিহ পাঠ করো। ফাসাব্বিহ এই শব্দটির আরেকটি অর্থ হল তুমি পবিত্রতা বর্ণনা করো। চার, ওয়াস্তাগফিরহু। ওয়াস্তাগফিরহু এই শব্দটির অর্থ হল এবং তার নিকট মানে আল্লাহর নিকট ক্ষমা চাও। তাহলে সম্পূর্ণ অর্থ, ফাসাব্বিহ তুমি গুণগান বর্ণনা করো বা তাসবিহ পাঠ করো, বিহামদি রব্বিকা তোমার রবের প্রশংসার সাথে, ওয়াস্তাগফিরহু এবং তুমি তার কাছে ক্ষমা চাও। ইন্নাহু এই শব্দটির অর্থ হল নিশ্চয়ই তিনি। ছয়, কানা। কানা এই শব্দটির অর্থ হল হলেন। সাত, তাওয়াবান। তাওয়াবা এই শব্দটির অর্থ হল ক্ষমাকারী বা অধিক ক্ষমাকারী। সম্পূর্ণ অর্থ, ইন্নাহু নিশ্চয়ই তিনি মানে নিশ্চয়ই আল্লাহ, কানা হলেন, তাওয়াবান ক্ষমাকারী। তিন নম্বর আয়াতের সম্পূর্ণ অর্থ, ফাসাব্বিহ সুতরাং আপনি গুণগান বর্ণনা করেন বা তাসবিহ পাঠ করেন, বিহামদি রব্বিকা আপনার রবের প্রশংসার সহিত, ওয়াস্তাগফিরহু এবং ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু নিশ্চয়ই তিনি মানে নিশ্চয়ই আল্লাহ, কানা হলেন, তাওয়াবান অধিক ক্ষমাকারী বা অত্যধিক ক্ষমাশীল। বিসমিল্লাহির রহমানির রহিম।
إِذَا جَاءَ نَصْرُ اللَّهِ وَالْفَتْحُ وَرَأَيْتَ النَّاسَ يَدْخُلُونَ فِي دِينِ اللَّهِ أَفْوَاجًا فَسَبِّحْ بِحَمْدِ رَبِّكَ وَاسْتَغْفِرْهُ إِنَّهُ كَانَ تَوَّابًا। আলহামদুলিল্লাহ, আজকে সূরাতুন নাসর এর প্রতিটি আয়াতের প্রতিটি আরবি শব্দের অর্থ সহ কুরআন শিক্ষা এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের কোরআন শেখার ক্ষেত্রে সহায়ক হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।